মক্কার আকাশ, রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। কিন্তু সেই রাতে ঘটেছিল এক মহা অলৌকিক ঘটনা। চাঁদ দুই টুকরো হয়ে গিয়েছিল। এটি ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংঘটিত একটি স্পষ্ট মুজিজা, নবুয়তির নিদর্শন। মুশরিকরা বারবার বলছিল, হে মুহাম্মদ, যদি সত্যিই তুমি আল্লাহর প্রেরিত নবী হও, তাহলে আমাদের সামনে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অনুমতি চাইলেন, আর আল্লাহর কুদরতে চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক খণ্ড পাহাড়ের এক পাশে, অন্য খণ্ড আরেক পাশে। লোকেরা বিস্ময়ে তাকিয়ে দেখল, চোখ ধাঁধিয়ে গেল। তবুও তারা বলল, এ তো জাদু। তারা নিজেদের আশেপাশের যাত্রীদের জিজ্ঞাসা করল। তারাও বলল, হ্যাঁ, আমরা দূর থেকেও এই ঘটনাটি দেখেছি। এই ঘটনা সম্পর্কে কোরআনে বলা হয়েছে, কিয়ামত সন্নিকট এবং চাঁদ বিদীর্ণ হয়ে গেছে। আর তারা যদি কোনো নিদর্শন দেখে, তাহলে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো জাদু, পূর্ব থেকে চলে আসছে। সূরা কামার, আয়াত ১-২। চাঁদের দ্বিখণ্ডনের এই ঘটনা ছিল প্রমাণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, আর তার আহ্বান শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের চিরন্তন সত্যের দিকেই।